So hey guys, hello and welcome to your channel and another brand new video. আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টিভিএস ব্র্যান্ডেড TVS Ronin two twenty five এই বাইকটি। আর তাহলে চলুন আর সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও। আর সর্বপ্রথমে কথা বলবো এই বাইকের ইঞ্জিন থেকে। বাইকের ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে দুশো পঁচিশ সিসির oil cooled four stroke four valve S O S C single cylinder engine. Engine থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাওয়া যাবে কুড়ি দশমিক চার হর্স পাওয়ার, সাত হাজার সাতশো পঞ্চাশ আরপিএম, ম্যাক্সিমাম টর্ক উনিশ দশমিক তিরানব্বই নিউটন মিটার, তিন হাজার সাতশো পঞ্চাশ আরপিএম। ইঞ্জিন বোর ছেষট্টি এমএম, স্ট্রোকও ছেষট্টি এমএম। ফুয়েল সিস্টেমে থাকছে ফুয়েল ইনজেকশন, গিয়ারে থাকছে ফাইভ স্পিডের গিয়ার বক্স, ক্লাচে থাকছে assist and slipper clutch. Starting এর জন্য কোম্পানি দিয়েছে electrical self starting system. High by পাওয়ারওয়ালা engine না হলেও এটা মিডিয়ামের মধ্যে মোটামুটি খুব ভালো একটা পাওয়ার পেয়ে যাচ্ছেন এই ইঞ্জিন থেকে। ওভারঅল বাইকের লেন্থ দুই হাজার চল্লিশ এমএম, উইডথ আটশো পাঁচ এমএম, হাইট এগারোশো সত্তর এমএম, সিট হাইট সাতশো পঁচানব্বই এমএম, হুইল বেস তেরোশো সাতান্ন এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো একাশি এমএম, যেটা অন্তত বাংলাদেশের রাস্তার জন্য খুবই ভালো একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স। ফুয়েল ট্যাঙ্কে ব্যবহার করা হয়েছে চোদ্দ লিটার একটি ফুয়েল ট্যাঙ্ক এবং সবকিছু ইনক্লুড করে বাইকের মোট ওজন একশো উনষাট কেজি। ওভারঅল আপনার হাইট যদি সাড়ে পাঁচ ফুটের আশেপাশে হয় তাহলে আপনি বাইকটা খুব ভালোভাবেই কন্ট্রোল করতে পারবেন। ওজনে মোটামুটি হওয়ার কারণে হাইওয়েতে স্পিডে রাইড করার সময় এটা শেক করবেন, একটা স্মুথ পারফরমেন্স পেয়ে যাচ্ছেন। সেফটি ফিচারে কোম্পানি দিয়েছে single channel A B S braking system. তবে আমার মনে হয় যদি ডুয়েল চ্যানেল হতো তাহলে ব্রেকিংটা আরো প্রিমিয়াম হতো। সাসপেনশনের জন্য সামনে ব্যবহার করা হয়েছে একচল্লিশ এমএম ইউএসডি ফ্রন্ট ফর্কস, পেছনে থাকছে মনোশক সাসপেনশন। চাকায় থাকছে অ্যালয় হুইল, টায়ারে থাকছে টিউবলেস টায়ার। সামনের টায়ার সাইজ একশো দশ বাই সত্তর বাই সতেরো, পেছনের টায়ার সাইজ একশো তিরিশ বাই সত্তর বাই সতেরো। ব্রেকিং এর জন্য সামনে থাকছে ডিস্ক উইথ এবিএস, সামনের ব্রেকের ডায়ামিটার তিনশো এমএম, পেছনে থাকছে ডিস্ক ব্রেক, পেছনের ব্রেকের ডায়ামিটার দুশো চল্লিশ এমএম। সাসপেনশন থেকে খুব ভালো একটা স্প্রিংই পারফরমেন্স পেয়ে যাবেন রাইডিং এর সময়। চাকা, টায়ার এবং ব্রেকিং থেকেও খুব ভালো পারফরমেন্স পেয়ে যাচ্ছেন। কোম্পানি ক্লেম করেছে বাইকটা এক লিটার তেলে যাবে পঁয়ত্রিশ কিলোমিটার এবং টপ স্পিড একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায় অতিক্রম করতে পারবে। তবে এর থেকে কিছুটা আপ ডাউন হলেও হতে পারে। ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে মেইনটেন্যান্স ফ্রি একটি ব্যাটারি। হেডল্যাম্প, টেলল্যাম্প এবং টার্নলাইটে থাকছে এলইডি বাল্ব। হেডলাইটে থাকছে একটি সুন্দর ডিআরএল। এটি হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক হেডলাইট, আপনি চাইলে আপনার মার্কেট আলোটা কেটে নিতে পারবেন। থাকছে পাসিং সুইচ এবং একটি ইঞ্জিন কিল সুইচ। মিটারে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ রাউন্ড শেপের digital meter, speedometer, odometer, tachometer, trip meter, clock meter, fuel indicator, A B S light, gear display, voice command, different riding mode indicator. আরো থাকছে মোবাইলের সঙ্গে বাইকের মিটারে ব্লুটুথ কানেক্টিভিটি, যার ফলে আপনার ফোনে আসা কল, এসএমএস আপনি বাইকের মিটারে দেখতে পাবেন। সিটে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সিট, রাইডার পেছনে পিলিয়নের জন্য থাকছে যথেষ্ট স্পেস, থাকছে ফুটরেস্ট এবং গ্র্যাব রেল অপশন। হ্যান্ডেল বারে ব্যবহার করা হয়েছে পাইপ টাইপ হ্যান্ডেল বার। এটি সম্পূর্ণ চেন ড্রাইভে সিঙ্গেল সিলিন্ডার বিশিষ্ট একটি বাইক, তবে এতে ব্যবহার করা হয়নি আলাদা করে কোনো ক্যারি হুক। ফ্রেমটি ডিজাইন করা হয়েছে ডাবল ক্রেডেল স্প্লিট সিনসিরিও স্ট্রিপ ফ্রেমে। এবার আসি বাইকের প্রাইসের বিষয়। বাইকটি এখনো বাংলাদেশে লঞ্চ হয়নি, তবে বাইকের একটা আনুমানিক মূল্য বাংলাদেশে অলরেডি নির্ধারণ করা হয়েছে, আর সেটা হচ্ছে বাংলাদেশি টাকায় চার লক্ষ টাকা। যদিও এই দামটা লঞ্চ হওয়ার পরে আপ ডাউন অবশ্যই করবে, কারণ এই দাম কখনো একরকম থাকবে না। তবে আমার মতে এই বাইকের দাম চার লক্ষ টাকা অনেকটাই বেশি। যদি তিন লক্ষ টাকার আশেপাশে হয় তাহলে একটা বেস্ট ডিল হতে পারে আমাদের সবার জন্য। সো বস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনার ফেভারিট বাইকের নামটা লিখে দেবেন। যে কোনো বাইকের রিভিউ পেতে আমাকে অবশ্যই কমেন্টে জানালে আমি সেই বাইকের রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।